ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের নমুনা পাঁচ। তো নমুনা পাঁচে তোমাদের আমি শুধু উত্তরগুলো দেখাবো, কারণ তোমরা জানোই যে আমি কিন্তু সংক্ষিপ্ত ভিডিওগুলোতে শুধুমাত্র তোমার উত্তরগুলো দেখাই। তোমরা এখান থেকে দেখে নিও, যেখানে জোরে, ধীরে, সামনে, পিছনে, ঠিকঠাক, চুপচাপ, ভয়ে ভয়ে। আচ্ছা, এরপর আর এর উত্তরগুলো সবই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এখন দেখো, ক্রিয়া বিশেষণ কাকে বলে, এখানে তোমাদের সংজ্ঞাসহ এর প্রকারভেদ সবগুলোই দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নেবে যার যার প্রয়োজন হয়। আর আমার এর উপরে একটি বড় ভিডিও করা আছে, সেখান থেকে দেখে নেবে। এরপর তোমাদের বইয়ে যেখানে দেওয়া আছে যে সুখী মানুষ এবং চিঠি বিলি থেকে ক্রিয়া বিশেষণ খুঁজি, তো সুখী মানুষ থেকে আমাদের পাওয়া ক্রিয়া বিশেষণগুলো হচ্ছে এগুলো, যে টাপুস টুপুস, চোখ বুজে, ছটফট, হাউমাউ, জোর, তৎক্ষণাৎ। এরপর বলা হচ্ছে যে একটা অনুচ্ছেদ লিখতে হবে এবং এই অনুচ্ছেদ লিখে সেখান থেকে ক্রিয়া বিশেষণ খুঁজে বের করতে হবে। তো এই অনুচ্ছেদটি এখানে লেখা আছে এবং তোমরা এটি দেখে নাও এবং প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নাও এবং ডিসক্রিপশন বক্সে এই অনুচ্ছেদটি দেওয়া আছে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। আচ্ছা, এর উত্তরটাও আমি দেখাচ্ছি। উত্তরটা এখানে আচমকা, হঠাৎ, ধীরে ধীরে, বিস্তৃতভাবে, ভয়ে ভয়ে, দাও দাও, বিচ্ছিন্নভাবে, পুরোপুরি, এগুলো হচ্ছে তোমার খুব। আচ্ছা, এগুলো হচ্ছে ক্রিয়া বিশেষণ। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমরা কে কোন এলাকা থেকে দেখছো সেটি লিখতে ভুলবে না। আমি সবারটা অবশ্যই দেখব কে কোন স্কুলে পড়ো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এ কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।